বন্ধুরা, জীবনে যেমন সৌন্দর্যে ভরপুর, তেমন অজানা ঝুঁকি ও বিপদের ছায়াতেও ঘেরা। আজকের তারিখ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। আপনি যদি এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই দিনটি আপনার জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ মোড় নেবে। এই দিনটি বহিরাগতভাবে স্বাভাবিক মনে হলেও আকাশে গ্রহ নক্ষত্রের এমন এক অবস্থান ঘটেছে যা একটি ছায়ার মতো আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অশুভ প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই দিনটি আপনার জীবনে এমন কিছু ঝুঁকি নিয়ে আসতে চলেছে যেগুলো প্রতিদিন ঘটে না। আপনার সম্পর্ক, আর্থিক অবস্থা, এমনকি মানসিক স্বাস্থ্য সব কিছুতেই আঘাত আসার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওটি একমাত্র আপনাদেরকেই উদ্দেশ্য করে বানানো হয়েছে, যেন আপনি আগে থেকেই সতর্ক হন, জানেন কি করতে হবে আর কি থেকে দূরে থাকতে হবে, আর কিভাবে এই দিনটিকে একটি বিপদ থেকে রক্ষা পাওয়ার শুভ দিনে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ আপনি জানতে চলেছেন এমন কিছু জ্যোতিষী সতর্কবার্তা যা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। তাই দোসরা আগস্ট সতর্ক হন, কারণ ছায়া আপনার সঙ্গী হতে চলেছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস? তাহলে অবশ্যই কিন্তু নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে ভিডিওটি তাকে অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে শুরু করি। দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার, এই দিনের গ্রহের অবস্থান ঠিক কোথায়? সূর্য অবস্থান করেছে কর্কট রাশিতে। এর ফলে মায়া ও আবেগের প্রবলতা বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার দ্বিধা দেখা যাবে। এবং চন্দ্র অবস্থান করেছে তুলা রাশিতে, ফলে সম্পর্কে ভারসাম্য খুঁজবেন, কিন্তু অসন্তোষজনক থেকে বিবাদ বাড়তে পারে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, ফলে চাকরি, দায়িত্ব ও কর্তব্যে চাপ দেখা যাবে। দেরিতে ফল লাভ হবে, মানসিক বিষণ্ণতা লক্ষ্য করা যাবে। মঙ্গল রয়েছে কর্কট রাশিতে, ফলে রাগ ও ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। দুর্ঘটনার প্রবণতা কিন্তু বাড়ার সম্ভাবনাও রয়েছে। রাহু রয়েছে মীন রাশিতে, ফলে ভ্রান্তি, মিথ্যা প্রতিশ্রুতি ও মানসিক বিভ্রান্তির সম্ভাবনা রয়েছে। কেতু রয়েছে কন্যা রাশিতে, ফলে প্রতারণা বা গোপন শত্রু সক্রিয় হতে পারে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, ফলে শুভ যোগাযোগ থাকলেও অন্য গ্রহের নেতিবাচক প্রভাবে ফল দুর্বল হবে। শুক্র রয়েছে মিথুন রাশিতে, ফলে সম্পর্কে দ্বন্দ্ব বা আর্থিক ক্ষতির ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। এস নামের জাতক জাতিকাদের জীবনে কি কি বিপদ অপেক্ষা করছে সেই সম্পর্কেই আমি বলবো। পারিবারিক কলহ লক্ষ্য করা যাচ্ছে। এই দিনে পরিবারের কারোর সঙ্গে মতবিরোধ চরমে পৌঁছে যেতে পারে। বিশেষ করে ভাই বোন বা জীবনসঙ্গীর সঙ্গে তীব্র কথা কাটাকাটি হতে পারে বা ঝগড়ায় পরিণত হতে পারে। সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমেজ জীবনে প্রতারণা বা ভুল বোঝাবুঝি বড় ক্ষতির কারণ হতে পারে। দীর্ঘস্থায়ী সম্পর্কেও বিচ্ছেদের সম্ভাবনা দেখা যাচ্ছে এই আজকের দিনে। এছাড়াও ভ্রমণজনিত দুর্ঘটনার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। যারা এই দিনে ট্রাভেল করছেন, বিশেষ করে বাইক বা চার চাকা চালাচ্ছেন, তারা অতিরিক্তই কিন্তু সতর্ক থাকুন। চন্দ্র মঙ্গলের প্রভাবে দুর্ঘটনার আশঙ্কা তৈরি করছে। এছাড়াও আর্থিক প্রতারণা বা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে যারা অনলাইন ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট বা নতুন কোনো ব্যবসায় হাত দিচ্ছেন, তারা সাবধান। এই দিনে অর্থ হারানোর আশঙ্কা কিন্তু খুবই প্রবল। এছাড়াও মানসিক অস্থিরতা ও হতাশা লক্ষ্য করা যাচ্ছে। শনি ও রাহুর অবস্থান মানসিক বিষণ্ণতা, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের ঘাটতির দিকে ঠেলে দিতে পারে। এছাড়াও কি করলে বিপদ এড়ানো যাবে এই সম্পর্কে আমি কিছু বলবো, সেটা একটু মনোযোগ সহকারে শুনুন। দিনটি শুরু করুন একটি প্রতিজ্ঞা দিয়ে, আমি আজ কোনো সিদ্ধান্ত আবেগের বশে নিয়ে নেব না। সকালে এই মন্ত্রটি জপ করুন, ওং শনি স্বয়ং নমঃ, একুশ বার। এটি শনির অশুভ প্রভাব হ্রাস করে। ছায়া দান করুন। শনিদেবের জন্য একটি কালো তেলের পাত্রে নিজের ছায়া দেখে তা দান করুন। তেল, সরিষার তেল বা কালো তিলের তেল দিতে পারেন। কালো কুকুর বা গরিবকে খাবার দিন। এই প্রতিকার শনির কুপ্রভাব থেকে রক্ষা করবে। কোন কাজ আজ এড়িয়ে চলবেন? নতুন চুক্তি স্বাক্ষর, নতুন সম্পর্ক শুরু বা বড় আর্থিক লেনদেন বা কাউকে ঋণ দেওয়া, এই সমস্ত বিষয় কিন্তু অবশ্যই এড়িয়ে চলবেন এই দিনে।
কি করা একেবারেই উচিত নয় সেই সম্পর্কে বলি। রাগের বশে কিছু বলবেন না। আজ বলা একটি কথা আপনাকে বহুদিনের জন্য সম্পর্কহীন করে দিতে পারে। অপরিচিত কোনো ব্যক্তির সঙ্গে ব্যবসায়িক চুক্তি করবেন না, ফলে প্রতারণায় আশঙ্কা প্রবল। আজ কারোর ওপর ভরসা করে নিজের দায়িত্ব ছেড়ে দেবেন না, বিশ্বাস ভাঙতে পারে। রাতে দেরি করে বাইরে থাকবেন না, ফলে কিন্তু দুর্ঘটনার যোগ কিন্তু খুবই শক্তিশালী। নিজেকে অসহায় ভাবা থেকে বিরত থাকুন। রাহুর বিভ্রান্তির ফাঁদে পা দেবেন না। শুভ রং হচ্ছে কালো, কারণ শনির কুপ্রভাব প্রশমিত করতে এটি কিন্তু খুবই সহায়ক। সকালে পরিধান না করে বিকেলে পরুন। ধূসর বা ছাই রং, এটি হচ্ছে মানসিক ভারসাম্য রাখতে সহায়ক এবং সাদা রাহুর প্রভাব হ্রাস করে। অর্থাৎ এই দিনের শুভ রং হচ্ছে কালো, ধূসর ও সাদা। এবং আজ অবশ্যই উজ্জ্বল বা লাল রঙের পোশাক কিন্তু এড়িয়ে চলুন। শুভ সময় হচ্ছে সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে নটা পনেরো। এই সময় কিন্তু কোনো প্রার্থনা বা মেডিটেশন বা মানসিক প্রশান্তির জন্য খুবই উপযুক্ত। এছাড়াও দুপুর দুটো পনেরো থেকে তিনটে তিরিশ এই সময় স্বাস্থ্য পাঠ, টোটকা বা প্রতিকারের জন্য আদর্শ সময়। এছাড়াও সন্ধ্যা ছটা তিরিশ থেকে সাতটা পনেরো এই সময় গৃহদেবতার পূজা বা মন্দির দর্শনের জন্য খুবই শুভ। অশুভ সময় হচ্ছে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটা তিরিশ পর্যন্ত। এই সময় কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না। আমি কিছু টোটকার কথা বলবো, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনুন, ভালো ফল পাবেন। একটি কালো কাপড়ে একটি লবঙ্গ, একটি কর্পূর, সাতটি কালো তিল বেঁধে শনিবার সন্ধ্যায় নদীতে ভাসিয়ে দিন। শনিবার সকালে হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গল ও শনির কুপ্রভাব প্রশমিত হবে। এবং আজ রাতে ঘুমানোর আগে সাদা রঙের একটি প্রদীপে ঘি জ্বালিয়ে নিজের মাথায় চারিদিকে সাতবার ঘুরিয়ে শোবার ঘরের বাইরে রেখে দিন। ফলে নিজেকে আবেগের ফাঁদে না ফেলে যুক্তিবাদী থাকুন, কথা সংযম রাখুন, নিজের কাছের মানুষদের থেকে দূরে সরে যাবেন না, বরং ধৈর্য ধরুন। এস নামের জাতক জাতিকাদের জন্য দোসরা আগস্ট শনিবার একটি পরীক্ষার দিন। এই দিনটি যেন আপনাকে ভুল পথে ঠেলে না দেয়, সেই জন্যই এই ভিডিওটির প্রতি তথ্য আপনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে হবে। সতর্ক মানেই ভয় নয়, বরং আত্মরক্ষা ও বুদ্ধিমত্তা রাস্তায় এক ধাপ এগিয়ে থাকা। আপনি যদি আজকের জ্যোতিষ বিশ্লেষণ উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো জ্যোতিষ বা সতর্কবার্তা বা শুভ সংবাদ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।